আমার নাম চারভি জানা, আমার বয়স পাঁচ বছর, বিভাগ ক। আমি কাঁথি থেকে কবিতা বলছি। কবি কাজী নজরুল ইসলামের লেখা লিচু চোর। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া। পুকুরে রই কাছে না, লিচুর এক গাছ আছে না, হোতা না আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে, কাছে গো যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মোড়াত করে পড়েছি সোড়া জোরে, পড়বি বর মালির ঘাড়ে। সে ছিল গাছের আড়ে, বেটা ভাই বড় ছাড়, ধুমাধুম গোটা দুধ চার, দিলে খুব কিলো ঘুষি, একদম জোর সে ঠুসি। আমিও বাগিয়ে থাপড়, দে হাওয়া চাপিয়ে কাপড়, লাফিয়ে ডিংলু দেয়াল, দেখি এক ভিতরে শিয়াল, আরে ধ্যাত শিয়াল কোথা, ভোলাটা দাঁড়িয়ে হোতা। দেখে যেই আটকে উঠা, কুকুরও জানলে ছোটা, আমি কই কম্ম খাবার, কুকুরেই করবে সাবার। বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকল গলে ঢুকি গিয়ে বসদের ঘরে, যেন প্রাণ আসলো ধরে। যাবো ফের কান মুলি ভাই চুরিতে আজ যদি যাই, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যাই রে ভোলা, মালের ওই পিটুনি গুলা, কি বলিস ফের হপ্তা তোবা না খপ্তা। নমস্কার।